তো আমরা এখন সমস ভাই এসে দেখা যায় উনি কিছুই খেতে পারছে না, দুই থাল শেষ করছে অলরেডি,
কিচ্ছু খাইতে পারি না, ওই কানা থেকে খাইতে খাইতে এখানে আসছি, কিচ্ছু খাইতে পারি না।
কিচ্ছু খাইতে এই ওই টেবিলে, এই টেবিলে, তারপরে এই টেবিলে, এই পর্যন্ত।
ওই টেবিল থেকে খাইতে খাইতে এখানে আসছি, কিচ্ছু খাইতে পারি না, চুপ।
এখন কি খাওয়াচ্ছে ভাই? আর এই বাইরে আছে খুব সুন্দর খাওয়াচ্ছে ভাই।
আর খাচ্ছি ভাই, আর
কয় প্লেট হলো ভাই?
এক প্লেট প্লেট একটাই শুধু রিফিল হয়েছে, প্লেট একটাই শুধু রিফিল হয়েছে একটা।
হ্যাঁ, কয় প্লেট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, খাওয়া শেষ হলে?
রনি ভাই খাবার ঠিক আছে, যে পরিমাণ গরম, এই তীব্র গরমে বেশি খাওয়ার দরকার নাই, সিম্পলি খাবার নিচ্ছি, অল্প খাইছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প খাওয়াই ভালো। আচ্ছা গুড। হুম হুম না,
লাগবো কিছু? ভিউয়ার্স, কেরানীগঞ্জের ডন, ডনের ক্যামেরার সামনে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, কিচ্ছু বলতে পারি না।
ক্যামেরার সামনে
এই মিয়া, ডন কি খারাপ জিনিস? ডন তো ডনই। এই যে আমাদের সুপারস্টার, সুপারস্টার, আমি একটু সাক্ষাৎকার নেই।
সুপারস্টার, আচ্ছা সুপারস্টার একটু কথা বল। হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব কমিউনিটির বেস্ট বয়, বাংলার সুপারস্টার
সুপারস্টার
হ্যাঁ,
খান ব্লগস।
ভাই কিছু বলেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আসলে এখানে আমি আসবো প্ল্যান ছিল, এই জন্য সকাল থেকে কিছু খাওয়া হয় নাই। তো দুই প্লেট খেয়েছি, বাট মানে যে চিকেনগুলো ছিল এগুলো একটু মিষ্টি জাতীয় আর কি, আমি মিষ্টি খাই না, এই জন্য একটু ঘোরাঘুরি করছি পেট থেকে একটু রিমুভ করার জন্য, তখন ক্ষুধা লাগবে আবার খেতে পারবো, এটাই আমার উদ্দেশ্য।
আচ্ছা,
Thank you.
Thank you, আমার পক্ষ থেকেও thank you.
দেখি কার সাথে কথা বলা। তো আমরা সব ধরনের খাবার খেলাম, টুকটাক একটু টেস্ট করেছি, এগুলা খাবার একটু বাকি ছিল। এখন কি কি খাচ্ছ?
Juice juice মজা, ভালো ভালো।
কিরকম খাবার দাবার কিরকম এখানে? তো এখানে সুন্দর খাবার আমরা পরিবেশন করলাম। আর এখানে সব ধরনের মিষ্টিগুলো আছে দর্শক, সব ধরনের খাবার একটু অনেক খাবারই শেষ হয়ে গেছে আসলে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর খাবার টাবার আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি খাবার। হ্যাঁ, স্বপ্নিল কি নিতেছে? এটি কি খাবার? আচ্ছা আচ্ছা, মনে হয় খুবই স্বাদ হবে। তো আমি এখন তো টেস্ট করিনি না ভাই, আমি একটু টেস্ট করি নাই।
ভাই শাহি টুকরাটা কেমন ছিল?
হ্যাঁ না, এখন তো খাওয়া হয়নি ভাই।
শাহি টুকরা খাইছেন কেমন ছিল?
এই যে স্বপন ভাই নিতেছে, দেখি কি না তারা রিল্যাক্স। হুম, এখানে ভিড় লেগে গেছে ভাই। আমাদের ভাই আমারটা জানি থাকে ভাই, সব শেষ হয়ে গেলে আমি খাবো কি ভাই?
এই দেখেন কারাগারি লেগে আছে ভাই, এই যে ভাই কারাগারি লেগে আছে গা। প্রচন্ড খাবার আছে, সমস্যা নাই, খাবারের জন্য টেনশন নাই, প্রচুর খাবার আছে ভাই। দুই চার পালের খাওয়া ফেলাম, সমস্যা নাই কে। হ্যাঁ হুম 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 ভাই বাড়ি কামটা কি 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 কিভাবে নিতেছে?
কামটা দেখছেন নি?
হ্যাঁ? এই যে মামু ভাই না পুরা প্রতিযোগিতা লাগবে এবার, প্রতিযোগিতা অ্যাক্টিভ। কি অবস্থা? ভালো ইনশাআল্লাহ। কি কেমন লাগতেছে জায়গায়?
মাশাআল্লাহ, সবার মানে ফেস দেখে ভালো লাগতেছে।
সবাই আমরা একসাথে হয়েছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে আমাদের যারা ইউটিউবার আছেন সবাই একসাথে হয়েছি, তাদেরকে দেখছি, ভালো লাগছে এটা।
জি ইনশাআল্লাহ।
মানে খাবার থেকে সবাই পরিচিত হচ্ছি। অনেকেই দেখা যাচ্ছে যে অনেক বছর ধরে কাজ করতেছি আমরা, কিন্তু কেউ কাউকে চিনি না, একসাথে হয় না।
হ্যাঁ এখানে একটা মিলন মেলা হয়ে গেল মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগলো ভাই।
কিন্তু হ্যাঁ, এখন মিলন মেলা হয়েছে, সবার সাথে দেখা হয়েছে, ভালো লাগতেছে।
তো আমাদের এখানে সব ইউটিউবাররা বাইরে আছে, যারাই আমরা এই কাজে অ্যাক্টিভ আছি ইনশাআল্লাহ।
Thank you.
এখানে আমরা সবাই একসাথে হয়েছি, অনেক সময় আমাদের একসাথে থাকা হয় না, কিন্তু এখানে সবার সাথে আমরা আছি ইনশাআল্লাহ। হ্যাপি আর হ্যাপি করছে এটা ওই যে ভাই। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমরা চলে যাই প্রতিযোগিতায়। একই এত বেশি এত কম কিভাবে খায় না উনি, খায় না। তিন প্লেট এই পর্যন্ত শেষ করছে কিন্তু খায় না, তারা খায় না। আসলে কি আমরা আসতেছি আসলে কি, হ্যাঁ রোজ রোজা সমন ভাই রোজা রাখছে, উনি খায় না, তিন প্লেট অলরেডি শেষ কিন্তু খায় না।
রোজা রেখেছি আমি।
একটু টেস্ট করি আর কি। আসল কথা হলো, হ্যাঁ
আমি এখন রোজা ভাঙলাম।
ও আচ্ছা আচ্ছা, আর উনি খায় না, টেস্ট করে, রাইট রাইট। আচ্ছা আসলে কি আমরা এখানে যারা আছি সবাই একসাথে আমাদের একসাথে হওয়া যায় না, কিন্তু এইবার এই উপলক্ষে আমরা সবাই এক উঠছি, এটার জন্য ধন্যবাদ আরিয়ান ভাইকে আমাদের এখানে এই ধরনের সুযোগ দেওয়ার জন্য। আসলে খুব সুন্দর লাগছে সবাইকে ইনশাআল্লাহ। শাকিল কি অবস্থা, কি খাচ্ছ?
হালকা কিছু খাচ্ছি ভাইয়া, এই তো হালকা কিছু খাচ্ছি।
হ্যাঁ কেমন লাগছে?
স্বাদ তো ভালো, কিন্তু খাইতে পারতেছি না।
মাশাআল্লাহ খাওয়া যাবে, সমস্যা নাই। কিন্তু এই যে একটা কথা বলো, এই যে আমরা এখানে এক মিলিত হয়েছি, দেখা যেতে যে আরিয়ান ভাই একটা ব্যবস্থা করছে, খুব মাশাআল্লাহ, তার অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ফাইভ ক্লাস থেকে
কিন্তু আসলে আমরা কিন্তু একসাথে সবাই হইতে পারি না। এই যে আজকে যে সবাই হয়েছি, যে এটা কেমন লাগছে একটা সবার সাথে, সবচেয়ে ওটাই বেশি ভালো হয়েছে যে সবার দেখতে পারতেছি, রাইট?
এটা কিন্তু খাবার থেকে সব থেকে বেশি এনজয় হইতেছে যে সবাইকে একসাথে দেখতেছি। খাবার থেকে সব থেকে বেশি ভালো লাগছে যে সবাইকে দেখতেছি একসাথে। এটা কখনো পসিবল না, আরিয়ান ভাই দ্বারাই সম্ভব।
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা আমার কাছে ভালো লাগছে যে আরিয়ান ভাই একটা সুন্দর একটা সুযোগ করে দিচ্ছে আমাদের সবাইকে একসাথে হওয়ার, এটা হলো মেন মেন কথা, ঠিক আছে? ওকে হুম, কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম।
ভালো ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো খাবার দাবার কিরকম হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে আমরা এখানে আসছি সবাই মিলে, আসলে কি আমরা কিন্তু বিভিন্ন জায়গায় থাকি, বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, এক একজন একখানে। এই যে আমরা একটা মাধ্যমে আমরা সবাই এক হয়েছি, সবাই দেখতে পারতাছি, সবার চিনতে পারতাছি। অনেক সময় দেখা হয় না, অনেক সময় ইউটিউবে বেশিরভাগ দেখা হয় না।
ইউটিউবের কোনো আমাদের অফিস নেই, আজকে একসাথে
এটা একটা মজার ব্যাপার, খাওয়া দাওয়া কোনো বড় কথা না, কিন্তু এই যে আমরা আসতে পারছি, অনেক লোক কিন্তু এই গরমে অনেকটা কাজে এমন একটা করতেছে না, কিন্তু এই এই জায়গায় সবাই আসছে, এটা আর কি অবহেলা করে নাই যে এই জায়গাটা সবচেয়ে ভালো হয়েছে। খাওয়া দাওয়া কোনো ব্যাপার না, এটা আমিও মনে করি যে এটা খাওয়া দাওয়ার ব্যাপার না, সবার সাথে মিলিত হয়েছে, এটাই এই একটা মিলন মেলা হয়েছে, এটাই সবচেয়ে হ্যাপি, ঠিক কিনা? হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা কিছু বলবা? এই যে আমাদের ছোট ভাই, ছোট ভাই ছোট ভাই সবাই একটু হেল্প করতে হইব, অনেকদিন যাবত।
আচ্ছা সবাইকে
হ্যাঁ হুম বলো।
আচ্ছা সবাইকে স্বাগত জানাচ্ছি এম এ শাওন ব্লগস এর পক্ষ থেকে। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, আমরা দেখছেন যে দীর্ঘ অনেকদিন পর গেট টুগেদার প্রোগ্রাম, এবং হচ্ছে এটা হচ্ছে bd টিম ইউটিউবার। আমরা সবাই একসাথে যেহেতু ইউটিউবার গেট টুগেদার প্রোগ্রাম এসেছি, তো দ্যাটস এটা হচ্ছে গেট টুগেদার প্রোগ্রাম অনেক দিন পর।
আর এটা আমরা অনেকদিন পরে এসেছি, আরিয়ান ভাইয়ের সাথে অনেক আগে একবার এরকম হয়েছিল।
আরিয়ান ভাইয়ের সাথে হচ্ছে গত দুই বছর আগেও আমরা একটা প্ল্যান করেছিলাম, সেটাও সাকসেস হয়েছে এবং that's why এটাও আমরা সাকসেস করব, যেহেতু একটা দীর্ঘ একটা প্ল্যান রয়েছে।
ভাই আমি খাইতে পারতেছি না ভাই, সবাই নজর দিয়ে
তো আমরা চাচ্ছি যে যারা আমরা গেট টুগেদার প্রোগ্রামের সাথে সংযুক্ত হয়েছি সবাই এভরিওয়ান আপনারা আসেন এবং আমরা আপনাদের সাথে সংযুক্ত হতে চাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে।
সিসি ক্যামেরা দিয়ে দেখতেছি কিন্তু
হুম,
জরিমানা করা হবে।
এখানে সবাই খাচ্ছে না, এখানে চাচ্ছে।
আসলে আমি আমি খাই না, আমি সবার খাবার দেখি আসলে সবাই কে কত প্লেট খাইছে। তো তো আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই আপনি কত প্লেট খেয়েছেন ভাইয়া?
আমি প্লেট একটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু একটা প্লেটে যতটুকু প্রয়োজন সবজি, তারপর হচ্ছে মাংস এবং অন্যান্য জিনিস নিয়েছি। অবশেষে তিনবার সেটাকে রিফিল করেছি।
আচ্ছা, আমি এখানে আসছি একটা মেয়ে মেয়ে আচ্ছা খাবার দাবার একটু পরে করি, যদি মেয়ে ভাও করতে না পারি তাহলে এই লজ্জায় বাসায় মুখ দেখাতে পারবো না।
সুতরাং কয় প্লেট হলো হিসেব করে নেন।
তো আমি এখন যাচ্ছি প্লিজ।
দর্শক, আসলে এই স্বপন খান এমনিতেই কিন্তু হাজারো ওই যে মানে আমাদের ডিগবাজি নায়ক আছে যে একটা কি বলে উনাকে, জায়েদ খান আর এই স্বপন খান সবসময় কিন্তু বলে যে তাদের পেছনে দশ পনেরোটা মেয়ে অল টাইম থাকে, ঠিক আছে, যদিও হাইটে থাকে, সরাসরি থাকে না।
জায়েদ খান, জায়েদ খান, জায়েদ খান আমার, জায়েদ খান আমার ছোট ভাই।
তো এর মধ্যে হাজারো মেয়ের ক্রাশ কিন্তু আমাদের এই স্বপন খান। ইংলিশে যদি একটু বলেন আসলে মেয়েরা আপনাকে কিভাবে ভালোবাসে বা কেনই বা ভালোবাসে এত?
ইংলিশে বলতে হবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখন যদি কথা বলি তাহলে খাবার অনেক শেষ হয়ে যাবে, আমি একটু পরে আবার আসছি।
না না, তারপরে একটু বলতে হবে।
Actually, uh, this is uh, this is Shopon Khan. So every girl's uh, dream me when you're sleeping and the pillow, my face uh, on the pillow. Okay. I hope so. Uh, I'm not Zayed Khan. Zayed Khan, my younger brother. I am the elder brother. So Salman Khan, Zayed Khan, Shopon Khan, all is a Khan.
দর্শক, পৃথিবীর যত খান বংশ আছে, ঠিক আছে, সেই খান বংশের একটা অংশ কিন্তু হচ্ছে আমাদের এই স্বপন খান।
চা খান, বিস্কুট খান,
Six pack.
হ্যাঁ, সুতরাং সুতরাং এই যে এই যে দেখেন, একটু নিচের অংশটা দেখান, নিচের অংশটা দেখান, উপর থেকে।
You see, you see, you see my six pack, six, uh, six pack, my six pack, six pack.
একসাথে যাই, একসাথে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে মূলত এই লোকটা যদি আগে জন্ম নিত, সালমান খান শাহরুখ খানের আগে জন্ম নিত, তাহলে এই লোককে ওনারা ফলো করে আজকের নায়ক হইতো, আমি বিশ্বাস করি।
আবার কথা আছে, আবার কথা আছে,
আচ্ছা,
আর একটা কথা আছে, উনি আজকে মানে খাবে এই জন্য তিন দিন খালি রুটি খাইছে, আর কিছু খায় নাই,
ঠিক আছে,
আজকেও খায় না,
শুধু খাইছে।
আরে thank you, thank you.
আচ্ছা, আসলে এখানে সবাই খাওয়া দাওয়া করছে, টেস্ট করছে। তা আমার এখানে টেস্ট করা উচিত, যেহেতু শাকিলের সব কিছুই খাওয়া শেষ হয়ে যাচ্ছে। ভাই আবার খাওয়া আসবে। আচ্ছা, এখান তো অনেকটা আইটেম শেষ হয়ে গেছে, এখানে আরো আইটেম ছিল না, এখানে তো আরো আইটেম ছিল, এটা কোথায়? হ্যাঁ আনেন, আমরা একটু দেখি। ভাই কি নিছেন ভাই?
ভাই অল্প নিছি,
অল্প, বেশি না, একটু টেস্ট করবো, সামান্য একটু টেস্ট করবো, সামান্য সামান্য টেস্ট করছে। ভাই কি খাচ্ছেন ভাই?
এটা এক ধরনের জানি না, জেলি সম্ভবত।
হ্যাঁ এটাই হবে সম্ভবত। হ্যাঁ, তো ভাই কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
তো আমরা যে এই যে অনেক সময় অনেকখানি কাজ করি, এই যে একটা মিলন মেলা হইলো আরিয়ান ভাইয়ের উপলক্ষে, ইনশাআল্লাহ কেমন লাগছে আপনাদের?
হুম, এরকম মিলন মেলা প্রতি সপ্তাহে চাই আমরা,
মাশাআল্লাহ।
এবং খুবই ভালো লাগছে।
আচ্ছা,
অনেকে আসে নাই, সবাই আসলে আরো ভালো লাগছে।
আরো ভালো লাগবে। হ্যাঁ, তো ভাই কেমন লাগছে?
ভালো, প্রতি সপ্তাহে না, তিন দিন পর পর একটা হলে ভালো হতো।
তাহলে তো কাজ করো। আচ্ছা, অনেক ভাইয়ের সাথে কথা বললাম এখানে। আসলে কি প্রচুর মানুষের এখানে আসছে, এখানে যারা যারা আহ খাওয়া দাওয়া করছে, এখানে আমাদের যারা ইউটিউবার ভাইরা আছে সবাই এখানে আছে। তো দর্শক, কি ভাই চলে যাচ্ছেন?
না না চলে যাচ্ছি না,
খালি করতে যাচ্ছেন?
খাওয়া বেশি গেছে,
কাউ বেশি আমি দুটা ভেজিটেবল বেশিরভাগ খাইছি।
ভারী ব্যাগ নিয়ে একটু হাঁটা চলা করতেছি যাতে ইয়েটা হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
এর নাম কি ভাই?
BSB Rony vlogs. আচ্ছা, তো দর্শক এখানে আরো খাবার আছে ওখানে প্রচুর, তো আমরা একটু পরে একটু খাবো ইনশাল্লাহ। এখানে সব ধরনের সুন্দর সুন্দর মজাদার খাবার আছে, তো প্লিজ, খুব সুন্দর, নাইস।
এই যে কত সুন্দর।